নির্বাচন সামনে রেখে জোটের হিসাব নিকাশে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। বিশেষ করে সবার নজরে ছিল তরুণদের নিয়ে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি। বিএনপি নাকি জামায়াত ইসলামী, কার সাথে নির্বাচনে যাবে তরুণদের এই দল, তা নিয়ে উঠছিল প্রশ্ন। এবার অবসান হতে যাচ্ছে সব জল্পনা কল্পনার। জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিত করার লক্ষ্যে রাজনীতিতে বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় শক্তি হিসেবে গঠন হতে যাচ্ছে নতুন জোট। দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জোট গঠন প্রক্রিয়ার অংশ হিসেবে ইতোমধ্যেই এক হয়েছে ৫টি রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তৃতীয় এই শক্তির অংশ হতে যাচ্ছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস বাংলাদেশ। এছাড়া রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদে গণতন্ত্র মঞ্চের আরেকটি দলও জোটের অংশ হওয়ার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের সঙ্গেও আলোচনা চলছে বলে জানা গেছে। তবে এখন পর্যন্ত মোটা দাগে ৫টি দল ও সংগঠন তৃতীয় শক্তির এ জোটের অংশ হচ্ছে। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপ বাংলাদেশ সহ আরও দুটি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাব্যতা নিয়ে পর্দার আড়ালে আলোচনা চলছে। প্রাথমিকভাবে ২৭ নভেম্বর এই জোট ঘোষণার কথা রয়েছে। তবে সবকিছু নির্ভর করছে দলগুলোর চূড়ান্ত সম্মতির উপর। এ বিষয়ে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু গণমাধ্যমকে বলেন, জোট গঠনের বিষয়ে দলগুলো ইতিবাচক, তবে শেষ সময়ে এসে আরও কয়েকটি দল জোটে আসার আগ্রহ প্রকাশ করায় জোট প্রকাশ্যে আসতে কিছুটা সময় লাগবে। এই জোটের ভবিষ্যৎ রাজনৈতিক উদ্দেশ্য সুদূরপ্রসারী, তবে আসন্ন নির্বাচনেও এ জোট একতাবদ্ধ থাকবে বলে জানান তিনি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যুগান্তরকে বলেন, ৭টি দল নিয়ে জোট গঠনের আলোচনা চলমান থাকলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগবে। যদিও এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব যুগান্তরকে বলেন, জোট করার এখনও কোনো চিন্তা নেই, যেটা আছে তা হলো সংস্কার বিষয়ে একটি অ্যালায়েন্স হবে, নির্বাচন এককভাবে করার চিন্তাভাবনা রয়েছে এনসিপির। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।